আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন দাঁত হলে কি করণীয়। হ্যাঁ দর্শক, আজকে ভিডিওটি সম্পূর্ণ দাঁত নিয়ে এবং দাঁত অনেকেই দাউদ নামে চেনেন, অনেকেই চুলকানি নামে চেনেন, যে যে নামে চেনেন না কেন আজকে রিং ওয়ার্ম মানে গোলাকার দাউদের চিকিৎসা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। গোলাকার দাউদটা এটা মূলত একটি ফাঙ্গাল ইনফেকশনাল প্রবলেম। এটি হোমিওপ্যাথি খুব সুন্দর ট্রিটমেন্ট করা হয় এবং হোমিওপ্যাথির সাহায্যে সম্পূর্ণ দাঁত রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে কী কী মেডিসিন ব্যবহার করা হয় সে নিয়ে আজকের আলোচনা। প্রথমে আমি বলে নিয়েছি যে দাঁত একটি ফাঙ্গাল ইনফেকশনাল প্রবলেম। এই প্রবলেমটি যখন কোনো ব্যক্তির শরীরে দেখা দেবে তখন তাকে সম্পূর্ণভাবে নিরাপদে এবং পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বসবাস করতে হবে। তার ব্যবহৃত কাপড় চোপড় প্রতিনিয়ত পরিষ্কার রাখতে হবে। তা এক কথায় যদি দাঁত আক্রান্ত ব্যক্তির স্পর্শ বা কাপড় চোপড় বা কেউ কোনো বীর্য রক্ত, শিশুরা মায়ের বুকের দুধ যদি পান করে তাহলে কি হবে, সেই দাঁতটি আরেকজন ব্যক্তির গায়ে ছড়ানোর সম্ভাবনা খুব বেশি। যে তার স্পর্শে যাবে সেই কিন্তু আক্রান্ত হওয়ার একটা ঝুঁকি নিচ্ছে। দাঁতটা স্পর্শে ছড়ায়। দাঁতের দাঁত আক্রান্ত ব্যক্তি যে কোনো কিছু যদি কারোর সাথে স্পর্শিত হয় তাহলে কিন্তু দাঁত আক্রান্ত হতে পারে সেই অপর ব্যক্তি। এটি একটি সংক্রমিত রোগ, এটি এক থেকে অন্যকে ছড়ানোর একটা ই রয়েছে, প্রবণতা রয়েছে, ছড়াতে পারে এবং ছড়ায় অনেক বেশি বেশি। এই দাঁত রোগের হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলোর কথা বলবো আজকে খুবই কমন এবং খুব গুরুত্বপূর্ণ মেডিসিন বলবো। প্রথম মেডিসিনটি হলো সালফার, সালফার থার্টি পাওয়ার। এই মেডিসিনটি দাঁত আক্রান্ত ব্যক্তি যদি সকাল বিকাল ব্যবহার করে, তিনবার ব্যবহার করা যেতে পারে যদি অবস্থা সেরকম পর্যায়ে চলে যায়। এই দাঁত আক্রান্ত ব্যক্তি কখন এই সালফার মেডিসিনটি ব্যবহার করবে? যখন দেখবে যে অনেক বেশি জ্বালা যন্ত্রণা হচ্ছে, অনেক চুলকাচ্ছে, অবশ্যই দাঁতে অনেক চুলকানি থাকে, রক্ত পড়ে চুলকালে অনেক বেশি জ্বালা থাকে, জ্বালার একটা প্রবণতা থাকে, অনেক বেশি চুলকাবে, সেই সাথে অনেক জ্বালা করবে। এটা তাদের একটা কমন সিমটম। সালফার মেডিসিন যদি থার্টি পাওয়ারে যদি কেউ মুখে খায় দিনে তিনবার কি দুবার, তাহলে এই দাঁত সম্পূর্ণরূপে আস্তে আস্তে একটা সময় ভালো হয়ে যাবে। আমি আরও একটি মেডিসিন সাজেস্ট করবো। মেডিসিনটি হলো গোলাকার দাউদ। আসলে এই দাঁত বা দাউদ যেটাই বলে নাকি একই কথা। দাঁত বা দাউদ যদি গোলাকার হয়, অনেক সময়ই দেখা যায় যে দাঁতের আসলে আমরা চিহ্নিত করি গোলাকার হয়, ফুসকুড়ি যুক্ত হয়, অনেক সময় এক ধরনের মোটা চামড়া প্রলেপ পড়ে, হুম মোটা এক ধরনের চামড়া উপর দিয়ে পড়ে, ওই চামড়াগুলো আবার চুলকালে উঠেও যায়, আঁশের মতো করে উঠতে থাকে। সেক্ষেত্রে টেলুরিয়াম মেডিসিনটি খুব ভালো কাজ করে। আমি আবারও বলতেছি, মেডিসিনটি হচ্ছে টেলুরিয়াম থার্টি পাওয়ার থেকে শুরু করতে হবে, প্রয়োজন ভেদে দুশো পর্যায়ক্রমে ওয়ান এম পর্যন্ত যাওয়া যেতে পারে। এটি সকাল বিকাল দুই থেকে তিনবার মুখে যদি খায় তাহলে এই গোলাকার দাউদটি সম্পূর্ণরূপে সেরে যাবে। অবশ্যই এই দাউদ রোগ থেকে বাঁচতে গেলে খাবার দাবার, অ্যালার্জি জাতীয় যে খাবার দাবারগুলো রয়েছে সেগুলো একটু সেভ করতে হবে। যে খাবারটাই সমস্যা হোক না কেন সেই খাবারটা সেভ করতে হবে। আর সাবান জাতীয় বা সাবান, বডি ওয়াশ এইসব ওই আক্রান্ত স্থানটা একটু কম লাগানোর চেষ্টা করতে হবে। অবশ্যই অ্যান্টিসেপটিক যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করা যেতে পারে। সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেকটাই ইম্পর্ট্যান্ট এই রোগটার ক্ষেত্রে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। গোলাকার দাউদের আমি দুইটি ইম্পর্টেন্ট মেডিসিন জানিয়েছি, যদি উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।